বেঁচে আছে,
আয় এসে বসো কাছে নয়নতারা।
হাতের উপরে সেই খেলা চাপানো আছে, খেলনাটা।
হ্যাঁ
একটা লোক বাজারে আর বাজারে ওটা ঘুরিয়ে নিয়ে বেড়াইছে আর ঘন ঘন চিৎকার করছে, চাই গেন্দের গেল।
বা আয় এসে বসো কাছে নয়নতারা।
মুরব্বী, দয়া করে একবার কথা বলবেন আমাদের সঙ্গে।
বলুন কি কথা?
আমাদের বাড়ি ইরাক শহর, আমি ফালাতুন বাদশার বাদশাহজাদা।
এটা আচ্ছা
এই খেলের জন্য আজ 12 বছর বাড়িতে এসেছি আমি।
বেশ, চায় গেন্দের খেল।
আমার সঙ্গে কথা বলো, গেন্দে ঘরে খেল কোনটা?
কি বলবো? এই বাসকায় আছে চায় গেন্দের খেল।
এ তুমি বিক্রির দাম দর করো।
ওই তো দাম ওই 1,00,001 টাকা লাগবে। চাই গেন্দের খেল।
1 লক্ষ 1 টাকা।
হ্যাঁ
যদি 1 টাকা কম দেওয়া হয়,
হবে না, বাড়ি যাও। চাই গেন্দের খেল।
যদি 2 টাকা বেশি দেওয়া হয়।
হবে না, বাড়ি যাও, বাড়ি যাও। চাই গেন্দের খেল,
বুঝি এ মনে করছে এই গ্রামের লোক চালাক, এ মনে করছে যে রাধা লোকের লোকরা সব চালাক, বাদ বাকি সব ভেড়া।
চালাক চালাক ভেড়া।
এক কাজ করো, বলে অত বড় খেলাটা আমরা নিতে পারবো না, তুমি হাতি সহ নিয়ে চলো, খেলটা জাহাজে তুলে দিবে, ওইখান থেকে টাকা মেটাবো।
কি? হ্যাঁ হ্যাঁ আচ্ছা বেশ,
চাই গেন্দের খেল।
গেন্দের খেলটা জাহাজে তুলে নিয়ে জাহাজ ছেড়ে দেবো।
ঠিক আছে চল।
চলো খেলাটা নিয়ে চলো, হাতি সহ খেলাটা নিয়ে চলো, জাহাজে খেল তুলে দিবে, পয়সা গুনে নেবে,
কি বলছেন? হ্যাঁ হ্যাঁ দিয়ে দেবো। তোর বাবা চাকর আছে নাকি? মন হয় টাকা এখানে দিয়ে দেয়া, ও হাতে নিয়ে যা, দিয়ে চাপিয়ে লিগা।
টাকা টাকা লাগবে।
টাকা হাতে দে আগে।
1 লক্ষ 1 টাকা গুনে দিল।
আয় এসে বসো কাছে নয়নতারা।
উজির সাহেব,
বলুন।
এইখানে বোঝা গেল কে বেগম কে বাঁদি।
ও আয় এসে বসো কাছে নয়নতারা।
এতক্ষণে বোঝা গেল কে বেগম আর কে বাঁদি।
বাঁধি।
একটা বাঁদির একটা খেলনা কিনতে জাহাজের মাল শেষ।
আয় এসে বসো কাছে নয়নতারা।
মেহরাবজন, তোমার শাড়ি নাও,
আচ্ছা দিন,
আগে বিবির সওদা দিয়ে আসতে হবে।
হবে।
তুমি আছো?
হ্যাঁ চলে এসেছি।
বলো,
এই যে তোমার মাল দিয়েছি দেখো।
কই সে আমার আকাশ স্প্রিং শাক?
ওই দেখো গাদা,
বস্তা ভরা আছে।
এত কি করে খাবে?
10 বস্তা। কি করে খাবে?
শোনো, তুমি তো এসব জিনিস খাও নাই, এগুলো খুব বড় লোকদের মেয়েরা খায়, রাজা বাদশার মেয়েরা খায়।
হ্যাঁ না তাই বুঝতে পারছি তো, আমি বুঝতে পারছি কি করে।
দাম দেখলে তো কত দাম।
হ্যাঁ বাবা, কি করে খাবে ওইটা?
প্রথমে ওই শাকগুলা ডাল থেকে চুচে নেবো, দিয়ে একটা বড় নাদা, সেই খানা রান্না করে ওই নাদাতে এক বস্তা দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ বেশ।
বদবদ বদবদ করে সিদ্ধ হবে, দিয়ে পানিটা ফেলে দেবো, দিয়ে একটা তালায় বিছাবো, চাদর বিছাবো বড়, দিয়ে ঢালবো, দিয়ে যে বটি আছে ওই বটিতে পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ ভেঁজ ভেঁজ করে ছানি কাটা করে এক বস্তা বানাবো।
হবে, বেশ, হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ। হ্যাঁ, বাবা এক বস্তা,
এক বস্তার শাকে এক বস্তায় পেঁয়াজ লাগে।
বাবা।
আর যে লঙ্কার ঝাল আছে তো,
হ্যাঁ বাবা, বলছি 6 মাস জ্বলবে হাত দিলে।
এত ঝাল, তাহলে বেশি তো মনে হয় এক বস্তা দিই।
হ্যাঁ, এক বস্তা। বাবা রে, সত্যিকারই রাজার মেয়ে বটে রে।
আর করুয়া তেল এনেছো, ওতে এক টিন দিয়ে দেবো।
হ্যাঁ, সব বোনা দিয়ে
দিয়ে এত শাক ধরে হাতে করে ছানা হবে না, এই পায়ে করে খানিক দলিয়ে নেবো।
হবে না, সব বোনাস।
দিয়ে ওই পাড়ার টগরের বউকে এক বাটি, আর ওই পাড়ার কুরবান ভাইয়ের স্ত্রীকে এক বাটি, আর তুমি এক বাটি আমি এক বাটি।
হ্যাঁ, অদিন দিবে? আমি খাবো না, আমি আমার খাইতে পাবো।
না সেভাবে এই শাক ছানা যে খাবে তার কলেরা হবে।
ও এসে বসো কাছে নয়নতারা,
এই শাক ছানা যে খাবে মাগো সে পায়খানায় বসে রবে।
ওরে বাবা রে, এসে বসো কাছে নয়নতারা,
উজির সাহেব একটুখানি গোপন রাখবে, আমি খেলনাটা পৌঁছে দিয়ে আসি। গেন্দের খেল নিয়ে হররোজ আমার ওরে বাঁদির মহল যায়,
এসে বসো কাছে নয়নতারা,
ও আমার বোনের সই, ও তোমার খেল এসেছে।
এসে বসো কাছে নয়নতারা।
বন্ধু বলে আছি ভালো, সত্য করে বলো, খেলটা কোথায় কিনতে পেল?
বলো। ও এসে বসো নাচে নয়নতারা,
শোনো করিয়া ধিয়ান, খেল কিনতে গিয়েছিলাম আমি শহর কাত্তান,
এসে বসো কাছে নয়নতারা,
1,00,001 টাকা ও তোমার গেন্দের খেলের দাম।
আরে সবই ঠিক আছে, কিন্তু কি বলবো হরজ কুমার, টাকাটা নিয়ে নিয়েছে তো, কিন্তু খেলনাটা ঠিক দেয় নাই।
ও আমি আসলটা কিনতে পারি নাই,
না, আসলটা নয়,
আমি চিনি না বলে আমাকে নকলটা দিয়ে দিয়েছে, তার মানে আমার টাকা বরবাদ গেল।
দিয়ে দিয়েছে, বরবাদ ঠকিয়েছে।
যেমনি গেন্দুগুলো বলে ফেলেছে এটা নকলটা, এটা আসলটা নয়। তুমি তো খেলাটা চিনতে না, তুমি না চিনে ওইটাকে খেলনা নিয়ে এসছো।
এসেছো, বাহ।
দিয়ে উনি জবাব দিয়েছে। বাসকার ভিতর থেকে শব্দ হচ্ছে, শাহজাদি খুলে রাখো,
এসে বসো গেছে নয়নতারা,
ও বিবি গেন্দে গোল তুমি খুলে দেখো।
এসে বসো গেছে নয়নতারা।
এইখানটা আমার মা চাচিদিকে, আমার বাপ চাচিদিকে বোঝাবার জন্য একটা সাইড টেনে আনতে হচ্ছে।
বলুন।
এইটা বললে এইটা বুঝতে ভালো আরাম হবে।
হ্যাঁ,
দাউদ নবীর বেটা সুলেমান নবী, ওর হাতে একটা আংটি ছিল। যেমন আলাউদ্দিনের ঘরে একটা আশ্চর্য প্রদীপ ছিল, আলাউদ্দিনের ঘরে একটা প্রদীপ ছিল, ওই প্রদীপটা ঘষে দিলেই একটা জেন চলে আসতো, আর সেই জেনকে যা হুকুম করতো পলকে আর সুলেমান নবীর হাতে যে আংটি ছিল, সে আংটির কথাটা বলতে গেলে দুদিন লেগে যাবে, এত তার দাম, এত তার গুণ।
হ্যাঁ, আসতো, এনে দিত। হ্যাঁ, দাম,
আর এটা এখানে ছিল সোলেমানি পাথর।
ও
1000 বছরের কাজ 1 ঘন্টায় করতে পারে।
আয় এসে বসো কাছে নয়নতারা।
এখন আমার দেশে কোনো কাজ আছে?
না,
কাজ খেয়েছে কারা? ইঞ্জিনিয়াররা।
ঠিক,
কাজ খেয়েছে কারা? বিজ্ঞান।
বিজ্ঞান
আগে চাষি ভাইরা মুনিশ খাটতো, মোটামুটি চাষের কাজ 1 মাস হতো, এখন হয় মেশিন এসেছে।
হতো না, ঠিক,
যে ধান কাটতে 6 মাস লাগতো, একদিনে গোটা মাস শেষ। কোথা কাজ পাবে বলুন বিচার করে?
শেষ।
যে চেন্নাই, কেরালা মানুষ না চিনতো, খেতে পেত?
না না,
6 মাসের কাজ মেশিন আসছে, মাঠে নামছে, 6 মাসের কাজ একদিনে করলে আপনি কাজ পাবেন কোথা?
ঠিক।
আগে মাটি কেটে মানুষের 6 মাস চলেছে, এমন মেশিন আসছে 6 মাসের মাটি কাটা 4 ঘন্টায় কেটে দিচ্ছে।
আয় এসে বসো কাছে নয়নতারা।
বললে বন্ধু, তোমার সঙ্গে একটু রসিকতা করলাম, তুমি অরিজিনালটাই কিনতে পেরেছো।
বলুন। আহা, বেশ বেশ।
ও তুমি চিনে ফেলেছো আমার খেলটা আমারই।
আহা,
আজ রাতে তোমাকে আমি বুঝাবো আমি কোন ঘরের মেয়ে।
আয় এসে বসো কাছে নয়নতারা।
বাগানে ঢুকেছে বন্ধু, ফুল চিনতে পারো নাই।
আয় আরে আয় এসে বসো কাছে নয়নতারা।
আমার জন্য কিছু পয়সা নিয়ে এসছে, পীরের নামে দিবে।
হ্যাঁ, আজকের এত সুন্দর পালা শুনে যে মা খালা বোন পয়সা নিমে আনিয়ে দিবে, ঘরে যেতে যেতে তাদের হাতে কুরু কোষ্টি হবে। ওরে ধারে দেখি বা বলে ও কিছু দোয়া করে যায়।
আমার একটা বোন দিয়েছে হরজের নামে দোয়া করতে।
হ্যাঁ, বাহ, হ্যাঁ,
আমি দোয়া চাই তোমার মনের নিয়ত আল্লাহ পুরা করবেন।
আয় এসে বসো কাছে নয়নতারা।
শ্রোতা বন্ধুরা, বেশ, যখন আমার ভাই বলছে আর 10 মিনিট,
হ্যাঁ, ওরে আমার সোনা মনে ও কিছু দোয়া করে যায়। আরে
তখন মানুষের মান রাখতে হয় তো, বেশ আমি আর 10 মিনিট বলছি, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ঠান লোকজন।
বলিয়া জানাই, যখন রাত্রি 10টা বাজলো সবাই ঘুমাইয়া যায়।
আয় এসে বসো আছে নয়নতারা।
তাহলে কি বললাম?
কি বললেন?
এমন কিছু সোলেমানি দোয়া আছে, সোলেমানি কিছু মাল আছে, যেগুলো 6 বছরের কাজ 1 সেকেন্ডে করতে পারে।
আছে, আছে, বাহ।
সোলেমান নবীর বই না শুনলে বুঝতে পারবেন না। যে বললাম যে সোনার খামারে গরু ছাগল বানতো, সেই নবী সোলেমান। শ্রোতা ভাই, রাত 10টার সময় বিবি বিছানা থেকে উঠল,
আয় এসে বসো নয়নতারা।
এবার সেই খেলটি বের করেছে।
হ্যাঁ,
খেলটা বের করে এবার খেলা খেলতে হয়, খেলা তো একটা খেলনা।
খেলনা।
বাসকাগুলা খুলতে লেগেছে, বাসকা খুলতে লাগলো,
আয় এসে বসো কাছে নয়নতারা।
সোনার কোটোর ভিতরে ছিল সোলেমানি তাজ।
আয় আরে আয় এসে বসো কাছে নয়নতারা।
বিসমিল্লা বলে যেমন ছুঁড়ে দেয়, ভটাম করে একটি কালো ঘোড়া
আয় এসে বসো কাছে নয়নতারা।
আর একটা বাটুল যেমন ছুঁড়ে দিল, ভটাম করে একটা মশাল জ্বলিল।
এসে বসো কাছে নয়নতারা।
গেন্দে গোল সাওয়ার হয়ে বিরাট একটা ফাঁকা ময়দান বা মাঠে গেল।
বাহ, হ্যাঁ,
খেলা খেলা পাতবে, গেন্দের খেল খেলবে।
খেলবে, বলো।
বলে খেল, 12 বছর তোমাকে আমি হারিয়ে ফেলেছিলাম, আমি জ্যান্তে মরেছিলাম, আজ তোমার কি আমার পেয়ে জীবন ধন্য হয়েছে।
হ্যাঁ, বেশ বেশ।
আজ আমার মুখ চাও, কাশ্মীরের মতো একটা শহর বানাও,
আও এসে বসো কাছে নয়নতারা।
বাদশার দরবারে যেমন হুরপরীরা নাচে,
আয় আহারে আয় এসে বসো কাছে নয়নতারা।
পাখি দিকে আল্লাহ এত ক্ষমতা, পাখি গো।
হ্যাঁ,
এই দেখেন তাল গাছে বসে দিয়ে এমনি ঠোকারে গেছে,
গাছে
এখানে বলে কাঠ ঠোংরা।
কাঠঠোকরা।
আমাদের বাংলা লোকে বলে পাখিটার নাম বলে কাঠ ঠোংরা, আর আরবিতে ওই পাখিটার নাম হচ্ছে হুদ হুদ।
হ্যাঁ
তাল গাছের ঠোঙার মানে না, এটা বাংলায় বলে কাঠ ঠোংরা, আর আরবিতে ওর নাম আছে হুদ হুদ।
হ্যাঁ হ্যাঁ, ও
ওই পাখিটা সুলেমান নবীর বিয়ে দিয়ে দিল।
ও হ্যাঁ,
ওই পাখিটা, ওই হুদ হুদ পাখি সুলেমান নবীর বিয়ে দেয়।
এসে বসো কাছে নয়নতারা।
সেই খেলনা গেন্দেগোল যেমন হুকুমটা দিয়েছে, খালি হুকুম দিতে দেরি, সঙ্গে সঙ্গে শহর ওরে তৈয়ার হয়ে
আয় এসে বসো কাছে নয়নতারা।
ওরে হুর পরি নাচতে লাগলো যেন বাণী মহল।
আয় আরে আয় এসে বসো কাছে নয়নতারা।